জয়গুরু, সুপ্রভাত। পরমপিতা রাতুল রাঙা চরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি আলোচনা প্রসঙ্গ থেকে পাঠ। ছাব্বিশে পৌষ সোমবার, তেরোশো পঞ্চান্ন ইংরেজি দশ এক উনিশশো উনপঞ্চাশ। শ্রী শ্রী ঠাকুর গোলতাবুতে উপবিষ্ট। আজ সকাল থেকে প্রমথদার খুব রক্তবমন হচ্ছিল। সেই সংবাদ পেয়ে শ্রী শ্রী ঠাকুর খুব চিন্তাকুল হয়ে পড়লেন। কেষ্টদাকে দিয়ে ইন্ডিয়ান মেডিকাল মেডিকা এবং অন্যান্য বই দেখাতে লাগলেন। রক্তরোধন ওষুধ কি ভালো আছে তা খুঁজে বের করার জন্য প্যারিদাকে নির্দেশ দিয়ে বারবার পাঠাচ্ছিলেন। একবার প্রমথাদার ছেলে রনু আসাতে তাকে দিয়ে বলে পাঠালেন আয়াপানের ওষুধটা যেন দেয়া হয়। অসুখ হবার সঙ্গে সঙ্গে কলকাতায় লোক পাঠিয়ে শত শত টাকার ওষুধ আনিয়েছিলেন, সেগুলি প্রয়োগ হচ্ছে কিনা খোঁজ নিলেন। সারা সকাল এইভাবে উৎকণ্ঠার ভিতর দিয়ে কাটল। সব চেটা চেষ্টা করা সত্ত্বেও কোনো ফল হলো না। বিকালে প্রমথদার শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। শ্রী ঠাকুর তীব্র বেদনার্ত হৃদয়ে স্তব্ধ হয়ে বসে রইলেন। লোকসঙ্গ পছন্দ হচ্ছিল না। মাঝে মাঝে মা মা, দয়াল দয়াল বলে আর্তনাদ ভাবে আর্তভাবে দীর্ঘ নিঃশ্বাস ফেলছিলেন। প্রমথদার বাড়ির সবাই একটু শান্ত হয়েছেন কি না সে বিষয় সন্ধ্যার পর নানা জনের কাছে বারবার খোঁজ নিলেন এবং সেখানে কয়েকজনকে থাকার জন্য বারবার বলে দিলেন। ব্যথিত কণ্ঠে বললেন, এখন তো মেল্টেড অবস্থা, যাতে মনে জোর পায় তেমনতর কথা বলা লাগে, তেমন ব্যবহার করা লাগে। আবার করুণভাবে বললেন, কতদিন থেকে পেছনে লেগেছিলাম, কিন্তু ঠেকানো গেল না। সাতাশে পৌষ শ্রী ঠাকুর প্রাতে ভক্তবৃন্দ পরিবেষ্টিত হয়ে গোলতাবুতে সমাসীন। প্রমথদার কথা উঠল। শ্রী ঠাকুর বললেন, আমার বরাবরই ওই সন্দেহ ছিল, চেষ্টাও করে এসেছি সেইভাবে, সেই ফাঁকে রাখতে চাইতাম না বেশি, সেই জন্য ফাঁকে রাখতে চাইতাম না বেশি। কেষ্টদা, মানুষের আয়ু কি নির্দিষ্ট? শ্রী ঠাকুর, জন্মগত সম্ভাব্যতা অনেকটা সীমিত, তবে পরিপূর্ণ সুযোগ গ্রহণ করা বা না করা আমাদের চলন সাপেক্ষ। প্রবল সক্রিয় ইষ্টনেশা থাকলে অনেক সময় লাইফ প্রলংড হয়। কেষ্টদা, যদি কারো আকস্মিক মৃত্যু হয়? শ্রী ঠাকুর, সে কথা আলাদা, তাও আমার মনে হয় যদি কারো বৃত্তিভেদী ইষ্টানুরাগ থাকে, তার সহজ চলন সতই তাকে দুর্ঘটনা এড়িয়ে চলতে সাহায্য করে। তবে কর্মফল এড়ানো খুব কঠিন, কিন্তু প্রবৃত্তির উপর টানের থেকে ইষ্টের উপর টান স্ট্রঙ্গার হলে তা সম্ভব। সন্ধ্যাবেলায় শ্রী ঠাকুর গোলতাবুতে শুভ্র শয্যায় উপবিষ্ট, পূজ্যপাদ বরদা এবং হাউজার ম্যান্দা প্রভৃতি উপস্থিত। এমন সময় প্রমথাদার স্ত্রী এসে আর্তনাদ করে বিলাপ করতে লাগলেন, বাবা আমি যে একা, আমি যে আর সইতে পারি না। শ্রী ঠাকুর ছলছল নেত্রে ব্যথা ভরা কণ্ঠে ধীরে ধীরে বললেন, তোরও গেছে, আমারও গেছে। তোর যা গেছে তার তুলনা নেই, আমার যা গেছে তারও তুলনা নেই, কিন্তু তোর তো আমি আছি, আমার কে আছে বলতো?
ফুলমালা মা কাঁদছেন। শ্রী শ্রী ঠাকুর, কি করব মা, সওয়া ছাড়া আর পথ কি আছে? বড় কষ্ট মা, কি করব? তোর স্বামী গেছে, বাবা আছে, আমার কে আছে? অমন করে কে করবে দুঃখে কষ্টে বিপদে আপদে? ভগবানের কাছে প্রার্থনা কর, যারা আছে তারা বেঁচে থাকে, সুখে থাকে, সুস্থ থাকে। কষ্ট করিস না, যতটা পারিস আমার কাছে থাকিস। এইভাবে অন্তরের সমস্ত মমতা ঢেলে প্রবোধ দিতে লাগলেন। বেশ কিছু সময় মাটির দিকে তাকিয়ে চুপচাপ বসে থাকলেন। ফুলমালা মা ধীরে ধীরে একটু শান্ত হয়ে গাত্রোত্থান করলেন। এরপর হাউজানম্যানদা একটা চিঠি পড়ে শোনালেন। বৃত্তান্ত এই যে শিক্ষিত রাশিয়ান পরিবার এখানে আসতে চায়। শ্রী শ্রী ঠাকুর, ভালোই তো, তবে ওর সঙ্গে বড়দা নিরিবিলি আলোচনা করে ও যুক্তি বুদ্ধি করে উত্তর দিস, আর চেষ্টায় থাকিস যাতে একজন খুব ভালো ফিজিশিয়ান ও সার্জেন জোগাড় করতে পারিস। পূজ্যপাদ বড়দা, একাধারে দুই দিকে পাকা লোক পাওয়া তো কঠিন। শ্রী শ্রী ঠাকুর, একই লোকের দুই দিকে পারদর্শিতা থাকলে খুব ভালো হয়। হাউজানম্যানদা, চেষ্টা করব। জয়গুরু বন্দে পুরুষোত্তমম।